অনেক মেয়েরাই আছে স্বপ্ন দেখে একটি পেজ ক্রিয়েট করে নিজের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে পূরণ করবে। আমি একজন আপুকে চিনি যে হাজবেন্ডের কাছ থেকেও লুকিয়ে নিজে একটি পেজ ক্রিয়েট করেছে এবং স্বপ্ন দেখছে সেখান থেকে কোনো উপার্জন হলে তা থেকে তার স্বপ্ন পূরণ করবে। সে প্রায় প্রতিদিনই আমাকে নক দিয়ে বলে, আপু কিভাবে আমি দ্রুত মনিটাইজেশন পাবো এবং আর্নিং শুরু করতে পারবো। এবং আপুটা স্বপ্ন দেখছে সে উপার্জন শুরু করলে তার হাজব্যান্ড তাকে নতুনভাবে মূল্যায়ন করতে শিখবে। ভাবতে পারছেন মেয়েদের কোনো একটা কিছু করতে চাওয়া আসলেই কত কঠিন। নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কথা তো বাদই দিলাম, নিজের হাজব্যান্ডের কাছ থেকেও যদি লুকিয়ে একটি পেজ চালানো লাগে তাহলে সেটার মতো কঠিন কাজ পৃথিবীতে মনে হয় আর একটিও নেই। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন তাহলে সেই মেয়েটার কেন পেজ চালানোর দরকার। আমিও ঠিক একই প্রশ্ন আপুটাকে করেছিলাম, কিন্তু আপুটার কথা হচ্ছে তার হাজবেন্ড তাকে প্রতিনিয়ত তার টাকা পয়সা নিয়ে খোঁটা দেয় এবং আপুটাকে খুব একটা বেশি বাবার বাড়িতে যেতে দেয় না। বাবা মার সাথে কথা বললেও ফোনের বিল নিয়েও আপুকে খোঁটা দেয়। তাই প্রতিটা মেয়েরই ইচ্ছা তো থাকেই বাবা মার জন্য কিছু একটা করার, নিজের ছোট্ট ছোট স্বপ্নগুলো পূরণ করার। আপুটা ইচ্ছা করলেই সব কিছু কিনতে পারে না, তার টাকা পয়সা সংসারের সমস্ত হিসাব প্রতিনিয়ত তার হাজব্যান্ড নিয়ে থাকে। আপুর দুইটা ছেলে আছে, তাদের আনা নেওয়া করা, বাসা সবার খাবার তৈরি করা, শাশুড়িকে দেখাশোনা করা, সব কিছু মিলিয়ে তিনি প্রতিনিয়তই হিমশিম খায়। এর মধ্যে সে প্রায় ছয় মাস হলো পেজে কাজ করছে, কিন্তু সংসারে বিভিন্ন কাজ সামলে পেজে আসলে তেমনটা সময় দিতে পারছে না, তার জন্য তার পেজ এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি। আপুটা প্রায় এক প্রকার কান্না করেই আমার কাছে বলল যে তুমি কোনো একটা উপায় আমাকে বলো যাতে আমি খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাই। তার জীবনের সমস্ত কথা শোনার পরে আমার ভীষণ খারাপ লাগলো, তাই আমিও ডিসিশান নিলাম আপুর পাশে থেকে আমি তার পেজটাকে মনিটাইজেশন করার জন্য যা যা পরামর্শ লাগে, যা যা সাজেশান লাগে আমি সব কিছুই আপুকে দিয়ে হেল্প করব। এ তো গেল এক আপুর কথা, এমন হাজারো আপু আছে হাজারো স্বপ্ন দেখে, তাদের সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে আমরা মেয়েরা মেয়েদের পাশে থাকি। অন্তত মেয়ে হয়ে যদি আমরা অন্য মেয়ের কষ্ট না বুঝতে পারি তাহলে কি করে হবে বলুন? আজকাল ভিডিও দিলেই এই ধরনের কমেন্ট আসে, কি করেন আপনারা বাসায় বসে সারাদিন তো শুধু ভিডিও করেন। ভাইরে, ভিডিও করা, সেটা এডিটিং করে আপলোড দেওয়া, একটি পেজ চালানো কত কঠিন সেটা আপনি জানেন না রে ভাই। শালীনতা বজায় রেখে যদি কেউ কোনো ভালো কাজ করে তাহলে আপনাদেরই বা সমস্যা কোথায়? মানুষের উপকার করতে না পারেন এমন কটু কটু কথা বলে কেন আঘাতে আঘাতে জর্জরিত করেন? কারো ভালো দেখলে কেন আপনাদের এত খারাপ লাগে বলুন তো? নিজের প্রতিভা সাহস থাকলে আপনিও করে দেখান, আপনাদের তো কেউ নিষেধ করেনি বলুন। কিন্তু আপনারা তা করবেন না। আপনারা কি করবেন? ঘরে বসে থেকে থেকে অন্যের ভুল ধরবেন, অন্যকে কটু কথা বলবেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না।